আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, অনেক গুরুত্বপূর্ণ আলোচক ছিলেন, তারা আলোচনা করেছেন। আমরা এই মুহূর্তে আসরের নামাজের সময় হয়ে গেছে। দুইজন গুরুত্বপূর্ণ আলোচক আছেন, আমাদের আজিজুল হক ইসলামাবাদী এবং মাসিক মদিনার সম্পাদক আহমদ বদরুদ্দিন ভাই। তাদের কথাও অত্যন্ত সুন্দর ছিল। আসলে ব্যাপারটা হলো যে আমরা আমাদের আলেম ওলামাদের যে অবদান, এটা আস্তে আস্তে বলতে বসেছি। নিকট অতীতেও যারা এই দেশের জন্য, মানুষের জন্য যারা অবদান রেখেছিলেন তাদেরকেও আমরা ভুলে গেছি। আর আজকে যে ব্যক্তির আলোচনা হইল, অনেকেই ওনার সম্পর্কে সবিস্তারিতভাবে আলোচনা করেছেন। উনি তো একজন শুধু আলেম ছিলেন না, একজন সাংবাদিক ছিলেন এবং উনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের সৈনিক ছিলেন, পাকিস্তান প্রতিষ্ঠার উনি একজন সৈনিক ছিলেন। এই জন্য এমন ব্যক্তিদেরকে সমাজের সামনে তুলে ধরা একটা গ্রন্থের মাধ্যমে সবচেয়ে বেশি সুন্দর লাগলো যে আমাদের মাসিক মদিনার বর্তমান সম্পাদক সাহেব তিনি বলছেন যে ওনার জীবনী ওনার কাছে যতটুকু আছে, আমরা মনে করি যে তথ্য ওই বই ছাড়াও যদি কোনো তথ্য থাকে ওনাকে দিয়ে সহযোগিতা করলে উনি মাসিক মদিনার মাধ্যমে অনেক আলেম ওলামাদের। আরেকটা অনুরোধ আমরা রাখি, মাসিক মদিনার সম্পাদক যেহেতু আছে আমাদের খুব কাছের মানুষ, যে একটাই পত্রিকা যেটা একসময় এদেশের ইসলাম প্রিয় জনগণ সবসময় অপেক্ষায় থাকতো যে মাসে একবার হইলেও আমাদের হাতে আসলে অনেক কিছু এই পত্রিকার মাধ্যমে তারা জানতে পারত, কিন্তু সেই ধরনের লেখকের তো এখন অভাব। তো যাই হোক, যতটুকু আমাদের হাতে আছে আমরা মনে করি যে এই বৈরণ্য এই আলেমে দিন ওনাকে আমাদের নতুন প্রজন্মের কাছে পরিচিত করার জন্য মাসিক মদিনার একটা অবদান আমরা আশা করি। আরও অন্যান্য ওলামা একরাম যারা আমাদের অনেক অবদান রেখে গেছে, কিন্তু নতুন প্রজন্ম তাদের ব্যাপারে উদাসীন, আমরা জানি না। অথচ এই বাংলাদেশকে, এই বাংলাদেশ পর্যন্ত আসার জন্য এখন শুধু খালি আমাদের দেশে একটাই আলোচনা হয়, শুধু একাত্তর, একাত্তর ছাড়া আর কোনো আলোচনা নেই। এই ব্রিটিশ বিরোধী আন্দোলনের আমাদের এই দেশের হাজারো আলেমের যে অবদান ছিল, এরা আমাদের স্মৃতি থেকে চলে গেছে। ইতিহাস আজকে কোথাও আলোচনা হয় না।
আমরা যারা এখনও আপনারা মাঠে বা কিছু কিছু সাহিত্যের ময়দানে কাজ করছেন, আপনারা তাদেরকে পরিচিত করবেন। আমরা তাদের অবদান সম্পর্কে নতুন প্রজন্ম আশা করি জানলে জেনে উপকৃত হবে যে দেশটা তো আসলে প্রত্যিকারে সত্যিকারের স্বাধীনতা প্রেমিক তো ছিল মুসলমান এবং এদেশের আলেম ওলামারা, তারাই স্বাধীনতার সংগ্রামে সবচেয়ে বেশি অবদান রেখেছে। সুতরাং আজকে বাংলাদেশ পাওয়ার আগে এই বাংলাদেশ পাকিস্তান হওয়ার এবং ব্রিটিশ খেদাও আন্দোলনে এই দেশের আলেম ওলামাদের যে ভূমিকা ছিল সেগুলোর থেকে আমাদের নতুন প্রজন্ম ওয়াকেফ হাল না তারা। আমরা এই ধরনের আলোচনার মাধ্যমে আলেম ওলামাদের সম্মান এবং ইজ্জত এবং সমাজের মধ্যে যে তারা যে অবদান রেখেছে সেগুলো আমরা স্মরণ করতে চাই। এবং আজকের যাকে নিয়ে আমরা এই গ্রন্থের মোড়ক উন্মোচন করা হলো তার রফেদার জাতের জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং আমরা আশা করি ওনার থেকে ওনার জীবনী পড়ে যেই ভালো দিকগুলার অনুসরণ করে দেশ এবং জাতির কল্যাণে যাতে আমরা কাজ করতে পারি সেই প্রত্যাশা এবং দোয়া রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।